আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে স্টার এস। আজকে অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো, এটা খুবই সুন্দর হবে, রিজনেবল প্রাইসের মধ্যে, অফারের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা হচ্ছে কিন্তু একটা নায়রার মধ্যে, পুরোটা সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা। গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে হবে, গোল গলার মধ্যে হবে, পিছনে উঠানো গলা আছে, পিছনে কিন্তু হচ্ছে আপনার জিপার করা আছে, ভি শেপ গলার মধ্যে, এখানে কিন্তু ভি শেপ রাউন্ড করা আছে। খুবই সুন্দর কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে। এটা সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
আছে।
কালারটা দেখেন সুন্দর একটা কালার, গ্রিন কালারের মধ্যে থাকতেছে। সিকোয়েন্সির মধ্যে কিন্তু এটাও থাকতেছে, লেস করা আছে। সাইজ কত থেকে কত ভাইয়া এগুলো?
সাইজ দেওয়া যাবে 5 থেকে 6 বছর।
5 থেকে 6 বছরের মধ্যে কিন্তু সাইজ হবে। প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
মানে আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলোই হচ্ছে কিন্তু আপনার 800 করে। যেটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে নায়রার মধ্যে, একটু দেখাচ্ছি, পেস্ট কালারের মধ্যে থাকতেছে, সম্পূর্ণ হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে, গোল গলার মধ্যে থাকতেছে, পিছনে জিপার করা আছে। এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল থাকতেছে। প্যানেলে দেখেন, প্যানেল কিন্তু অনেক সুন্দর চড়ভাবে কিন্তু কাজ আছে। ফুল ড্রেসটা খুবই সুন্দর কিন্তু, হাতাটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটার সাথে কিন্তু একটা প্লাজো থাকতেছে।
সাথে সালোয়ার থাকবে।
প্লাজোর মধ্যে কিন্তু প্যানেলে কাজ আছে, খুবই সুন্দর। এটার সাথে কি উন্না আছে ভাইয়া?
হ্যাঁ, অন্য আছে।
এটার সাথে কিন্তু একটা উন্নাও আছে।
কালার হবে তিনটা।
সাইজ কত থেকে কত?
সাইজ দেওয়া যাবে আপনার 2 থেকে 7 বছর।
2 থেকে 7 বছরের মধ্যে। এটার মধ্যে কিন্তু তিনটা কালার হবে, একটা পেস্ট কালার, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে থাকবে।
একটা কালার হবে, তিনটা কালার।
এটা হচ্ছে মিষ্টি কালারটা, এটা হচ্ছে ইয়েলোটা।
ওর সাথে সালোয়ার আছে, অন্য আছে।
এটার সাথে কিন্তু সালোয়ার থাকবে, উন্নাও থাকবে, ভিতরে কিন্তু ইনার করা আছে, সালোয়ার ভিতরে কিন্তু ইনার আছে। প্রাইস থাকবে 800 টাকা,
800 টাকা, 2 থেকে 7 বছর।
2 থেকে 7 বছরের মধ্যে। পরের ড্রেসটা আজকে মানে সবগুলো হচ্ছে কিন্তু সিকুয়েন্সি কাজের মধ্যে, এটাও সিকুয়েন্সির মধ্যেই থাকতেছে, নাটার মধ্যে। এটা কিন্তু চতুর্পারে কিন্তু আপনার লেস করা আছে। হচ্ছে গোল গলার মধ্যে, গলার ডিজাইনটা দেখেন, গোল গলার মধ্যে কিন্তু এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতার মধ্যে থাকতেছে। এটার সাথেও টার্সেল আছে। প্যান্টটা দেখি ভাইয়া, এটা হচ্ছে প্যান্টটা,
প্যান্ট কালার থাকবে দুইটা,
এটাও কিন্তু অনেক সুন্দর লেস করা আছে, চওড়াভাবে কিন্তু এটা থাকতেছে। এটার মধ্যে দুইটা কালার,
দুইটা কালার।
একটা কালার আর একটা কালার, একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। সাইজ কত ভাইয়া এটা?
এটা সাইজ দেওয়া যাবে আপনার 3 থেকে 5 বছর।
3 থেকে 5 বছরের মধ্যে সাইজ হবে। প্রাইস থাকবে 800 টাকা।
800 কমালে 7 বছর করতে পারবে।
7 বছরও পড়তে পারবে।
প্রাইস পড়বে 800 টাকা।
প্রাইস থাকবে 800 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু, এটা থাকতেছে কিন্তু কটনের মধ্যে, সিকোয়েন্সি কাজের মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা আছে। এটা কিন্তু দুই পার্টের হবে, এটা হচ্ছে উপরের টপসটা, এটা হচ্ছে ভিতরে ইনারটা। এটা কিন্তু হচ্ছে অ্যাডজাস্ট করা, এটা কিন্তু অ্যাডজাস্ট করা হচ্ছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতা। এটার সাথে একটা সালোয়ার থাকতেছে প্যান্টের মধ্যে, প্যান্ট কাটের একটা সালোয়ার থাকতেছে।
সাথে আপনার সালোয়ার আছে, প্যান্ট কাটিং,
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কটনের একটা কাপড়।
সাথে কিন্তু ওড়না থাকবে। এটা ওড়না আছে।
এটার সাথে উন্নাও আছে।
এটা দেওয়া যাবে হলো 5 থেকে 6 বছর।
5 থেকে 6 বছরের মধ্যে প্রাইস থাকবে 800 টাকা।
এগুলো নিতে হলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। এগুলো আমাদের সীমিত প্রোডাক্ট।
এটা হচ্ছে পরের ড্রেসটা।
তবে নাড়ার মধ্যে হবে, ব্যান্ড কলারের মধ্যে হবে। গলার ডিজাইনটা সম্পূর্ণ ডলারের কাজ করা। নিচে প্যানেলে কিন্তু কাজ আছে আপনার, র্যাফেল করা আছে, front side back side raffle করা।
সেটা সালোয়ার হবে, প্যান্ট থাকবে সালোয়ার।
এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে, একটা উন্না থাকতেছে।
হ্যাঁ, অন্য থাকবে, কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা বাঙ্গি কালার, একটা হচ্ছে
তা দেওয়া যাবে হলো আপনাকে 6 থেকে 7 বছর বাচ্চা,
পিঙ্ক কালার। 6 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা। আর শেষে একটা দেখাচ্ছি ধামাকা অফার, 500 টাকা।
একটা রেড কালার মধ্যে একটা ড্রেস থাকতেছে, এটা কিন্তু অনেক সুন্দর ফ্রকের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে পুরোটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, প্লাস টার্সেল আছে। এটা কিন্তু দুইটা পার্টের মধ্যে হবে, এখানে কিন্তু লেস করা আছে। প্রাইস থাকবে কত?
এটা 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
আর দেওয়া যাবে থাকবে
তারপর আফগানের মধ্যে কিন্তু সালোয়ারটা থাকবে, প্যানেলে কিন্তু আপনার কাজ করা আছে সিকোয়েন্স, এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটা উন্না আছে।
একটা অন্য।
প্রাইস থাকবে কিন্তু 500 টাকা।
এটা দেওয়া যাবে আপনাকে 2 থেকে 7 বছর।
2 থেকে 7 বছরের মধ্যে থাকতেছে এটা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন, ভাইদের অ্যাড্রেসটা আমি বলে দিব। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, 3-এর 95 number দোকান, স্টারের। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।